আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শীতের সাথে সাথে আমাদের খোয়ারে নতুন অতিথির আগমন ঘটেছে। আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি আর এখন প্রায় বছরের শেষ দিকে, তো শীতের প্রকোপটা এইদিকে একটু বেশি। যেহেতু শীতের মৌসুম চলছে, তো এই টাইমে আমরা কবুতরকে গরম পানি দিয়ে থাকি যাতে করে কবুতরগুলো অসুস্থ হয়ে না পড়ে। আর শীতের মধ্যেই কবুতরের সবচেয়ে বেশি ক্ষতি হয়, এই জন্য খাঁচায় রাখা কবুতরগুলোকেও আমরা গরম পানি দিয়ে দিচ্ছিলাম। খাবার হিসাবে আজকে ওদেরকে আমরা দিলাম গম, কারণ আমাদের মিক্সচারটা শেষ হয়ে গেছে, তাই আজকে শুধু গমই ওদেরকে দেওয়া হচ্ছে। কবুতরের খাওয়ার স্টাইল দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে যারা কবুতর প্রেমী আছে তাদের কাছে আরও বেশি সুন্দর লাগে। তো আপনাদের জন্য একটা কবুতরের খাওয়ার স্লোমো ভিডিও দিয়ে দিলাম, যেটা আপনাদের সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। আমাদের কবুতর তিনটি ডিম পেড়েছিল, এর মধ্যে দুটি বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, আরেকটা ডিম সম্ভবত নষ্ট হয়ে গেছে। আগেই বলেছি গ্রাম অঞ্চলে এখন প্রচণ্ড শীত, তো এই শীতের কারণে হয়তো বা এই ডিমটা নষ্ট হয়ে গেল। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আপনারাও আমাদের কবুতর দেখে মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর আমাদের কবুতর যে বিশ্বসেরা ফুটবলারদের মধ্যে একজন, সেটা আগে জানতাম না। এখন আমরা দেখব যে আমাদের কবুতরের একটা ডিম নষ্ট হয়েছিল, সেটার ভিতরে কি পর্যায়ে আছে, ডিমের ভেতরে বাচ্চা আসছিল কিনা, সেটাই আমরা এখন ডিমটাকে ভেঙে দেখব। তিনটা ডিম পারলেই বেশিরভাগ সময় একটা ডিম নষ্ট হয়ে যায়, এটাই একটা সমস্যা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।